আজকে Keventers আমাদের breakfast, সঙ্গে উইথ kanchanjangha. হ্যাঁ
কত সমস্যা জীবন আমাদের।
হ্যাঁ, খাবো ঠান্ডা খাবার, ফটার চপ করে খেতে হয় ঠান্ডা খাবার, সবচেয়ে অসহ্যকর কাজ।
বাবাই কি খাচ্ছে?
দেখ তার কত ভালো খাচ্ছে দেখ।
এই তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে কিন্তু জানুয়ারি ডে 3, মানে জানুয়ারি 3 তারিখ, আর আমাদের Darjeeling য়ের ডে 3। তো চলে এসেছি আজকে আমরা সকাল সকাল breakfast করতে যাচ্ছি Keventers এ। তো এই যে প্রাণবাবু, বাবুই হাই করে দাও। আর এই যে মাম, আর দুজন আগেই চলে গেছে। আমাদের রেডি রেডি হয়ে প্রাণবাবু খাবারটা রেডি রেডি করতে একটু সময় লাগলো। তো এখন যাচ্ছি Keventers এ breakfast করতে, তো তারপরে বেরোবো সাইট সিন করতে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো প্রাণস ব্লগে। যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe my channel Pran's vlog. তো চলো let's start.
না তুই ক্যামেরা
ওই ভাই তুই আবার কালকে সেলফি তুললো এখানে শখ মেটেনি, আবার আজকে চলে এসেছে। তো দেখি কোথায় সবাই যাই। তো আজকে কিন্তু রোদ আছে, ভালোই একটু রোদ রোদ আছে, আর একটু ভিউ পাওয়া যাচ্ছে আজকে, কালকের মতন অতটাও মানে ফগি ওয়েদার নয়। তো চলুন দেখা যাক। তো এসে গেছি আমরা Keventers এর সামনে। তো এই দেখো Darjeeling য়ের কমলা লেবু, হ্যাঁ Darjeeling য়ের কমলা লেবু। আর এই যে দুজনে এখানে দাঁড়িয়ে রয়েছে, এই যে Keventers. তো চলুন যাওয়া যাক। সকাল সকালে এই যে চা খেতে চলে এসেছি, লিকার চা খাচ্ছি আমি।
করবা না, এটা গাড়ি পরে হবে, আগে এটা করো। এটাতে গাড়ি নিবি, এটা আগে করো তারপর গাড়ি তুলবো।
আর ওই যে ওখানে মাম্পও নিয়েছে, ওদের খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে বুবাই কিন্তু লাইনে দাঁড়িয়েছে, এই অক্সিজেনেই কিন্তু Keventers এর সামনে এই অবস্থা, মানে লাইন দিতে হয়েছে Keventers এর সামনে।
এটা আগে করো তাহলে গাড়ি এটা না করলে
আর একজন পাগল হয়ে গেছে গাড়ির জন্য।
দুটো দুটো জ্বালাতন করে।
তো আমরা কিন্তু চলে এসেছিলাম Keventers এ। আর
নে ওখানে এই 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 ও একাই চলবে।
নাও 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 নাও, দেখো হাতটা লাগালো।
তাহলে কি হলো?
ও এখন গাড়ি লাগবে, ও এখন নিচে চলো, গাড়ি লাগবে।
মাথা খারাপ হয়ে গেছে। এসেছি Keventers এ breakfast করতে, তার সঙ্গে উপরি পাওনা kanchanjangha, মানে খুবই এক্সাইটেড, আর জীবনটা পুরো সার্থকই হয়ে গেছে, মানে দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ
দারুণ।
তার জীবনে আর কোনো এক্সপেকটেশন নেই তো, আর কি চাইবে না তুমি জীবন থেকে, আর কি চাইবে না জীবন থেকে।
কোনো এক্সপেকটেশন ছিল না এখানে, সেটাই। আমরা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমরা কোনো ভিউ কালকে থেকে কাঞ্চনজঙ্ঘা বলে পাচ্ছিলাম না।
সত্যি তাই, মানে এতটাও আশা করিনি, এতটাও আমরা আশা করিনি, কেননা কোনো জায়গায় ভিউ তো পাচ্ছি না কোনো, মানে আর এখানে এসে kanchanjangha র ভিউ পাবো কোনোদিন মানে ভাবতেই পারিনি, কখনো ভাবিনি। হ্যাঁ,
মারাত্মক বিষয়।
আর তোমার
আমি এতবার এসে পাইনি।
না, আস্তে আস্তে আবার কিন্তু কমে যাচ্ছে।
কপাল কপাল আমাদের কপাল।
কপাল কপাল, একদম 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 মানতে হবে, এটা মানতে হবে। সারা বছর
তো অ্যাট লাস্ট এসে গেছে আমাদের
এক কাজ কর না একটু, ও
হুম
আমার দাও,
প্লেট, এই যে,
বেচার।
এই আমার একটা পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও,
এই যে দুখানা।
কত সর্বস্ব জীবন,
একটা ফটো তুলি।
হ্যাঁ,
কত সর্বস্ব জীবন আমাদের।
হ্যাঁ, খাবো ঠান্ডা খাবার, এই ফটোর চপ করে খেতে হয় ঠান্ডা খাবার, সবচেয়ে অসহ্যকর কাজ।
হ্যাঁ এই দেখো,
তো দেখো আমাদের চিকেন এই সসে, আর এখানে রয়েছে এগ পোচ আর চিকেন সালামি।
হ্যালো,
তো এই দিয়ে, তো এই যে আমাদের breakfast আজকে Keventers আমাদের breakfast, সঙ্গে উইথ kanchanjangha.
এটা হলো পর্ক ফার্ম। আর এইগুলো, হ্যাঁ
বেকার
বা খারাপ দুটোর মধ্যে একটা, এখন চারটে চলে এসছে। কি এলো? স্পুন নিয়ে এসো।
তো আমার সর্ব খাবার
তাই খাচ্ছ?
আমি খাবো না, আমি ডিম খাবো না, খাবো না।
ডিম করতাম। হুম, বলুন তো। আর এখানে
চিনি দিয়ে দিলাম, তুমি খাবে তো চিনি দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটা আরেকটা আরেকটা, দুটো, একটা হয় না কোনো।
বাবাই কি খাচ্ছে? বাবাই কি খাচ্ছে?
এই দেখ দাঁত কত ভালো খাচ্ছে দেখ।
এই
হাতটা সরাও না, আমি ভিডিওটা হচ্ছে।
ওই যে মিষ্টু, ওই যে মিষ্টু, মিষ্টু মিমি। আর এইদিকে চলে এসেছে প্রাণবাবুর ফ্রেঞ্চ ফ্রাই প্রিয় ফেভারিট। তো প্রাণবাবু এখন খাচ্ছে, কি খাচ্ছে বাবাই?
দাদা। হুম,
French fry.
দারুণ দারুণ।
নুন না দিলে তুমি একটু ই করে নাও।
ভালো লাগছে না? ভালো লাগছে না? ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে তো সস দিয়ে না?
ভালো লাগছে না।
তো চলো এবার তোমাদের সঙ্গে কাঞ্চনজঙ্ঘার ভিউটা একটু শেয়ার করি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কে কে Keventers থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়েছো। কি অপরূপ সুন্দর, তাই না?
তো Keventers এ এসে আমাদের ইংলিশ breakfast কিন্তু ডান, আর সঙ্গে kanchanjangha. তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই যে প্রাণবাবু আমার কাছে ওর প্রিয় ফ্রেঞ্চ ফ্রাই। তো চলো এবার যাবো সাইট সিইং করতে, তো চলো সঙ্গে থাকো। আবার বল।